জার্মানির মিউনিখের এরডিং সামরিক বিমান ঘাঁটির আকাশে ডানা মেলল দুই দশমিক সাত টন ওজনের বিশাল এক ড্রোন, নাম তার রোমিও। ষোলো মিটার উইংস্প্যানে এই যানটি সাধারণ কোনো এয়ার ট্যাক্সি নয়, বরং এটি নকশা করা হয়েছে সংকটকালীন মিশনগুলোর জন্য। বিশেষ করে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে মুমূর্ষু রোগী স্থানান্তরের ক্ষেত্রে এটি হেলিকপ্টারের বিকল্প হয়ে উঠবে।
Artige Flugzeuge. Und nicht irgendwelche Flugzeuge, sondern elektrisch angetriebene Flugzeuge, die senkrecht starten können wie ein Hubschrauber, aber nach vorne fliegen wie ein Flugzeug.
আমরা এমন এক বৈদ্যুতিক উড়োজাহাজ তৈরি করেছি যা হেলিকপ্টারের মতো খাড়াভাবে উড়তে পারে, কিন্তু সামনে এগিয়ে যাওয়ার সময় উড়োজাহাজের মতো গতি পায়।
Und unsere Vision ist es, dass wir in der Lage sind, irgendwann mal alle Missionen fliegen zu können, die geflogen werden müssen.
আমাদের লক্ষ্য হলো চিকিৎসা পরিবহনের মতো জরুরি সেবাগুলো নিশ্চিত করা। বর্তমানে হেলিকপ্টার অনেক ব্যয়বহুল সম্পদ হওয়ায় আটানব্বই শতাংশ রোগী সড়ক পথে যাতায়াত করে।
Das heißt immer die kritischen Missionen. Was meine ich damit? Zum Beispiel ist es heutzutage so, dass wir in ganz vielen Bereichen, wie zum Beispiel im
বৈদ্যুতিক বিমান এই খরচ অনেক কমিয়ে দেবে।
প্রকৌশলীরা জানাচ্ছেন, খাড়াভাবে ওড়ার সময় সামনের দিকে ওড়ার তুলনায় পাঁচ গুণ বেশি শক্তির প্রয়োজন হয়। তবে মিউনিখ ভিত্তিক স্টার্ট আপ ইআরসি সিস্টেম তাদের এই ইলেকট্রিক ভার্টিক্যাল টেক অফ এয়ারক্রাফটের ব্যাটারির সীমাবদ্ধতা কাটাতে একটি হাইব্রিড সংস্করণ তৈরির পরিকল্পনা করছে, যা প্রায় আটশো কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। উদ্যোক্তাদের লক্ষ্য দুই হাজার একত্রিশ সালের মধ্যে এর মানবচালিত সংস্করণ নিয়ে আসা।
Ressource Rettungshubschrauber ist ja natürlich sehr wertvoll.
বর্তমানে হেলিকপ্টারগুলো ডাক্তার ও আধুনিক প্রযুক্তি নিয়ে রোগী পরিবহনে ব্যবহৃত হয়, যা অত্যন্ত মূল্যবান সম্পদ।
Notarzt bestückt, entsprechende Medizintechnik, entsprechende Größe.
এই উড়োজাহাজটি সেই শূন্যস্থান পূরণ করবে।
Und äh, dieses Luftfahrzeug, was wir hier sehen, schließt so ein bisschen die Lücke, quasi wie ein Krankentransport in der Luft, wenn man das mal so ausdrücken darf, und die Patienten äh, dann trotzdem schnell und sicher äh, die Klinik erreichen.
রোগীরা দ্রুত এবং নিরাপদে এমআরআই বা কার্ডিয়াক ক্যাথেটারাইজেশনের মতো জরুরি পরীক্ষার জন্য হাসপাতালে পৌঁছাতে পারবে।
European দেশগুলোর মধ্যে অন্যতম বড় এই বৈদ্যুতিক উড়োজাহাজ প্রকল্পটিতে বড় অঙ্কের বিনিয়োগ করেছে জার্মান টেক জায়ান্ট আইএবিজি। শুধু চিকিৎসা নয়, সামরিক রসদ সরবরাহ এবং দ্বীপগুলোতে পণ্য পরিবহনেও রোমিও বড় ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। Basudebnath, T B N twenty four news desk.